স্বামীর সাথে যখন বনিবনা হচ্ছিল না, তখন সবাই বলছিল একটা বাচ্চা নিতে, বাচ্চা নিলে নাকি সব ঠিক হয়ে যাবে। কিন্তু হায় আফসোস, একটা বাচ্চা হওয়ার পরে আমার স্বামী আরও নষ্ট হয়ে যায়। আমার বয়স এখন মাত্র 25 বছর। আমি এখন গৃহবধূ। আমি আর আমার স্বামী একে অপরকে পছন্দ করতাম। তবে বিয়েটা হয়েছিল আমাদের দুই পরিবারের সম্মতিতে। বিয়েটা হয়েছিল আমাদের 2019 সালে। বিয়ের পর প্রথম প্রথম কয় মাস আমার স্বামী এবং শ্বশুরবাড়ির সবার সাথেই আমার সম্পর্কটা বেশ ভালোই ছিল। আমাদের বিয়েতে কোনো যৌতুক ছিল না। আমার শ্বশুরবাড়ির মানুষেরা বলেছিল মেয়েকে দিলেই হবে, আমাদের কোনো যৌতুক লাগবে না। কিন্তু কয়েক মাস পরে হঠাৎ করে তাদের আসল চেহারা বেরিয়ে আসলো। আমার স্বামী তার পরিবারের কথা মতো নানা অজুহাতে আমার পরিবারের কাছ থেকে যৌতুকের টাকা চাইতে বললেন। আমার পরিবারকে জানানোর পর আমার পরিবার আমার কথা ভেবে শুধু তাদের আবদার মেটাতেন। কিন্তু দিন যতই যাচ্ছিল তাদের লোভ যেন ততই বাড়ছিল। শুরুর দিকে আমার স্বামী বলছিল সে একটা নতুন ব্যবসা শুরু করবে, যাতে সংসারটা আর একটু ভালো মতো চলে। এ কথা আমার স্বামী বলার পর আমি আমার বাবার বাড়ি থেকে প্রায় 1.5 লাখ টাকা এনে আমি আমার স্বামীকে দেই। কিন্তু এতেই সে ক্ষান্ত হননি। এভাবে বারবার 10,000, 20,000, 5,000, 30,000 করতে করতে বাবার বাড়ি থেকে আমি অনেক টাকা এনে দিয়েছি আমার স্বামীকে। কিন্তু দিন দিন যত টাকা দিচ্ছিলাম তাদের চাহিদার পরিমাণ তত বেশি বাড়ছিল। একদিন আমি বাধ্য হয়ে বলছিলাম যে আমি আমার বাবার বাড়ি থেকে আর এক টাকাও এনে দিতে পারবো না। ঠিক তখনই আমার উপর অনেক অত্যাচার শুরু করলো। সামান্য ভুলের জন্য সবাই মিলে অনেক মারধর করত। আমার স্বামী যে আমাকে ভালোবাসতো না তা কিন্তু না, সে ঠিকই আমাকে ভালোবাসতো, কিন্তু টাকার প্রতি তার লোভ ছিল সীমাহীন। ধীরে ধীরে সে নেশা, জুয়া খেলা ইত্যাদি খারাপ কাজে আরো বেশি জড়িয়ে পড়ে। তবুও আমি মুখ বুজে সবকিছু সহ্য করে নিতাম, শুধুমাত্র সংসারটা আর আমাদের ভালোবাসাটাকে টিকিয়ে রাখার জন্য। কিন্তু দিন দিন সে খারাপ পথেই বেশি বিচলিত হতে থাকে। এরপর আমার শ্বশুরবাড়ির কিছু লোকজন এবং বাবার বাড়ির কিছু লোকজন আমাকে বলে একটা বাচ্চা নিতে, একটা বাচ্চা নিলে ও ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আমিও ভেবেছিলাম বাচ্চা এলে হয়তোবা আমার স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজন সবাই ঠিক হয়ে যাবে, কিন্তু তার উল্টো হলো। আমি গর্ভবতী হওয়ার পর তারা আরো তাদের অত্যাচার, অমানবিকতা বাড়িয়ে দিল। তবে আমার স্বামী ভালো ব্যবহার করতে শুরু করলো। তাও আমি মনে মনে শান্তি হলাম, যাক বাচ্চা আসার খবরে আমার স্বামী হয়তোবা ঠিক হয়ে যাচ্ছে। আমার গর্ভাবস্থায় কেউ আমাকে যত্ন করেনি, শুধুমাত্র আমার স্বামী আমাকে মোটামুটি একটু কেয়ার করত। এভাবে দিনগুলো কাটিয়ে অনেক কষ্টে 9 মাস পরে একটা ছেলে সন্তানের জন্ম দিলাম। সবাই আমার বাচ্চাটাকে অনেক বেশি ভালোবাসতো, জানি না সেটা কি লোক দেখানো ছিল নাকি সত্যি ছিল। বাচ্চার বয়স যখন 2 মাস হলো তখন আমার স্বামীর আচরণে আবার পরিবর্তন দেখা দিল। আমি বুঝতে পারছিলাম না সে কেন এমন করছে। একদিন তার ফোন ঘেটে হঠাৎ দেখতে পারি একটা অপরিচিত মেয়ের মেসেজ, আপত্তিকর একটা মেসেজ, যা আমার হৃদয়ে খুব কষ্ট দিল। পরবর্তীতে আমি জানতে পারি ওই মেয়েটির সাথে সে পরকীয়ায় জড়িত। ওই মেয়েটির স্বামী, সন্তান, পরিবার সবকিছু আছে যেন আমার স্বামী তার সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছিল। আমি আমার স্বামীর কাছে এই বিষয়ে কথা বলতে গেলেই আমাকে মারধর করত।
আমি আমার স্বামীর ব্যাপারে শ্বশুরবাড়ির লোকজনদের জানালে তারাও তার ছেলের পক্ষ নিত। পরে আমি বাবার বাড়িতে সবকিছু জানাই, তারা এসে আমাকে এখান থেকে নিয়ে যায়। পরে আমার শ্বশুরবাড়ির সবাই আমার বাবার বাড়িতে এসে সন্তানের দোহাই দিয়ে সবকিছু ঠিক করে দেয়। এমনটা প্রতিশ্রুতি দেয় যে আর কখনোই এমনটা হবে না। এই আশ্বাসে আমার মা বাবা তাদের সাথে আমাকে ছেড়ে দেয়। কিন্তু কথায় আছে না, কুকুরের লেজ কখনোই সোজা হয় না। এক মাস পর্যন্ত সবই ঠিক ছিল, কিন্তু তারপর থেকে সেই আগের মতোই শুরু করে দেয়। আমার বাচ্চার বয়স এখন 9 মাস, কিন্তু এখন আমি জানতে পারি আমার স্বামী আরেকটি মেয়ের সাথে পরকীয়ায় জড়িত। তাও একটা দুইটা মেয়ে নয়, একাধিক মেয়ের সাথে তার পরকীয়া চলছে। সে নেশা করে, খারাপ কাজগুলো করে, কিন্তু সবচেয়ে বড় আফসোস লাগে সে সবসময় বলে আমার বাচ্চার দায়িত্ব সে কখনোই নিতে পারবে না। কিন্তু আমার অনেক আফসোস লাগে, আমার ছোট্ট মাসুম বাচ্চাটা কি অপরাধ করেছিল। আমি এখন আমার বাবার বাসায় আছি। সে সবসময় বলে তোমার যদি ডিভোর্স লাগে বলো, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেই। এই পরিস্থিতিতে আমি এখন কি করব, প্লিজ আমাকে একটু জানাবেন। এই স্টোরিটা রিয়েল একটা আপুর লাইফ থেকে নেওয়া। প্লিজ আপনারা আপনাদের মন্তব্যগুলো জানাবেন।